কি রে ভাই, সবাই আমার ছাইরে গেছে, সমস্যা নাই। আমি গাইস এখন যাচ্ছি জোনে। জোনে কেন যাচ্ছি আপনারা মনে করছেন 3F LOL gamer ভাই পাগল হয়ে গেছে। হ্যাঁ ভাই, ওই জন্য আমি পাবনার দিকে যাচ্ছি।
এটা কি ধরনের পাগলামি?
এখানে জোনে এসে আমি এলিমিনেট হয়ে যাব। এখানে একটা ট্রিক্স আছে, ওই জন্য আমি জোনে আইলাম।
বলো কি, তুমি সত্যি বলছো?
তো আগে এলিমিনেট হয়ে তারপর আপনাদেরকে ট্রিক্সটা দেখাচ্ছি। তো এই রাউন্ডটা কিন্তু আমরা উইন পেয়ে যাই। আর এই রাউন্ডটা বের হলে আমি দেখাচ্ছি ট্রিক্সটা। ট্রিক্সটা হচ্ছে যে আগের ম্যাচে আমি মরলাম কেন,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কারণ ওখানে আমাকে কয়েন বেশি দিবে, ওই কারণে আমি এখন কুট্টুস নেবো, কুট্টুস নিয়ে মারবো।
कैसा लगा मेरा मजाक?
আর এখানে কিন্তু সামনে আছে এনিমি, পুরো তিনটে এনিমি রাশ দিয়ে দিছে। আমি এখন যাচ্ছি। তো ভাই সবাই দেখি চারিদিকে দৌড়ে, ও ভাই কি ড্যামেজ, ও ভাই 14 স্পিনে একটা নক করলাম।
मौत को छू के टक से वापस आ सकता।
তো দেখি আর কেউ আছে নাকি। ও ভাই এখানে আছে। ও ভাই ও পিকি টেনে দিলাম ভাই, আমার তো স্পোর্টস প্লেয়ার হওয়ার কথা, সেই জায়গায় আমি এখানে এসে সিএস খেলতেছি। তো সামনে আর একটা, এটারও ভাই এটারও এক শট দিয়ে ডাউন। এবার মেবি এইচ হবে, সবাই কমেন্ট বক্সে বলে যায় এইচ হবে নাকি।
अच्छा।
তো দেখি আর একটা কই আছে, কোন জায়গায় লুকাইয়া আছে, ওর একটু খুঁজতে সময় লাগবে, ওরে খুঁজে বাইর করে মারতে
अच्छा।
अब देख तू, अब देख तू।
হবে। তো দেখি ও ভাই এর সামনে দেখি আবার যেটা ভাই প্যাক করে লাভ নেই ভাই, মরতে হবে, কারণ আমাকে এইচ করতে হবে।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
ও ভাই এইচ করে ফেললাম অবশেষে। তো এভরিওয়ান এই রাউন্ড কিন্তু আমরা নিয়ে নিলাম। আর নেক্সট রাউন্ড যদি আমি এইচ করতে পারি তাহলে আপনারা আমার ভিডিওতে 150 লাইক কমপ্লিট করে দিবেন এই ভিডিওতে।
বলো কি?
তো এখানে ও ভাই আবার রাস্তা সাইডে দিছে, দেখছেন কত বড় যাবে। এখানে আমি একটা গ্রেনেড মাইরে নিলাম। তারপর ক্রোনো ভাই, ক্রোনো ইউজ করে আমরা মারতে এসে একটা নক, আর একটা ভাই এক কিল চুরি ওই, তারপর আর একটা নক ভাই, আমার একটা কিল চুরি হলো, সমস্যা না, আমি প্লেয়ারকে রিভাইভ দিই আগে। ও এদিকে মনে হয় রিভাইভ দিতেছে। ও ভাই, ও ভাই, এই ভাই কি খেলাটা নিয়ে দিলাম ভাই। সবাই লাইক করে দিয়েন, 100 লাইক 150 লাইক কমপ্লিট করে দিবেন।
अच्छा।
তো গাইস এটা কিন্তু 4 নম্বর রাউন্ড, আমরা জিতলে 4 নম্বর, ওরা জিতলে ওদের 1 নম্বর রাউন্ড হবে। তো এখান থেকে যাইতেছি, যাওয়ার পর একটা ড্যামেজ। তো গাইস সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই ম্যাচটাও আমি এইচ করার চেষ্টা করব, আপনারা সবাই সাপোর্ট করবেন।
अच्छा। ठीक है।
তো এখানে একটা ফ্ল্যাশ মেরে দিয়ে এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করলাম, পিছন দিক দিয়ে ভাই ওই দেখি ওই দিক দিয়ে সোজা দৌড় দিচ্ছে, ড্যামেজ নক। ভাই পিছনে দেখে না পেলো, আর সোজা দৌড়, কোনো গুলো টুলুই নাই। তো সামনে মেবি এখানে একটা আছে। কিরে ভাই কি দেখলাম, ওদের নেটের ব্যাটার করে ওখানে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
ওরে দেখি কুটুসে একটা দুইটা বাদাম খাওয়ার পরও মরে না ভাই। আর একটা বাদাম দিলাম, দেওয়ার পরে নক ফ্ল্যাশ ফিনিশ। এখানে আমার ফ্লোর ক্রোনো জ্বেলে দিয়েছে, এখানে মেবি আরো একটা আছে, ওরে খুঁজতে হবে। তো এখানে অনেক খোঁজাখুঁজি করার পরও পাইলাম না, দেখতেছি আমার টিমমেটের ওখানে ফাইট করতেছে, দেখি কিলটা চুরি করার চেষ্টা, মাই গড পাইলাম না। তো এভরিওয়ান লাস্ট প্লেয়ার, এটাকে আমি মারতে পারবো কি পারবো না সবাই কমেন্টে জানাই দিবেন।
ठीक है।
এই প্লেয়ারটাকে যদি মারতে পারি আর ম্যাচটা আমি যদি বের করতে পারি, সবাই আমার এই ভিডিওতে 150 লাইক কমপ্লিট করে দিবেন।
ठीक है, समझ गया।
অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো মেবি সামনে আছে, অনেক খোঁজাখুঁজির পরও পাওয়া যাচ্ছে না তাকে।
ठीक है।
তো এখানে দেখি, ও ভাই কি রে এখানে লুকাই আছে, দেখি কুট্টুসের দিয়ে একটা বাদাম দেওয়া যায় নাকি মাথার উপরে।
तेरा तो गेम रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
ও চেষ্টা একটা গুলো আবার ভাই একটা, ও ভাই বাদাম দিয়ে
खत्म।
কি বড় একটা হেড মারছে আল্লাহ।
দিয়েছি মাথার উপরে। তা আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলার জন্য ভুলবেন না।